আগামী সপ্তাহ থেকে, মানে সেপ্টেম্বর থেকে কানাডার ব্যাক টু স্কুল সিজন শুরু হতে যাচ্ছে। ব্যাক টু স্কুল সিজন মানে হচ্ছে যে এই সময়টায় কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নতুন সেশন, নতুন সেমিস্টার নতুন করে শুরু হয়। এই সময়টায় পুরো কানাডা জুড়ে একরকমের একটা মানে উৎসব উৎসব শুরু হয়, কারণ শিক্ষার্থীদের বই, পুস্তক, শিক্ষা সামগ্রী, জামা কাপড়, ব্যাগ, নানা কিছু কেনাকাটা নিয়ে বাজারগুলোতে, এক ধরনের মার্কেট, শপিং কমপ্লেক্সগুলোতে ব্যাক টু স্কুল, নানা রকম অফার টফার এইসব বিষয় থাকে। কিন্তু এবার একটা ভিন্ন চিত্র দেখা যাচ্ছে দর্শক। সেই চিত্রটা হচ্ছে মোস্টলি মানে কলেজ ইউনিভার্সিটিগুলোতে। কলেজ ইউনিভার্সিটিগুলোতে এক ধরনের একটা চাপা আতঙ্ক, এক ধরনের চাপা উদ্বেগ বিরাজ করছে। না, সেই উদ্বেগ কিংবা উৎকণ্ঠা কিংবা আতঙ্ক যদি বলি, সেটি কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, কোনো ধরনের আন্দোলন বা অস্থিতিশীল পরিবেশ, এইসব বিষয় নিয়ে নয়। কলেজ বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো উদ্বিগ্ন, কারণ তারা নতুন সেশনে তারা যতটা তাদের প্রয়োজন কিংবা ফেডারেল গভর্নমেন্ট যে পরিমাণ একটা ক্যাপ করে দিয়েছিল, তাদের যে প্রয়োজনীয় সংখ্যক বিদেশি শিক্ষার্থী তাদের যেটা পাওয়ার কথা, এবছর তারা সেটি পাচ্ছে না। এমনকি আজকেই কানাডার যে বিশ্ববিদ্যালয়গুলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর যে একটি সংগঠন আছে ইউনিভার্সিটিস কানাডা, ইউনিভার্সিটিস কানাডার president Gabriel Miller, mister Gabriel Miller আজকে একটি স্টেটমেন্ট করে তার এই উদ্বেগের কথা জানিয়েছেন এবং তিনি বলছেন যে most of the universities in Canada তাদের যেই পরিমাণ তাদের একটা মানে টার্গেট ছিল কিংবা তারা এক্সপেকটেশন ছিল যে এই পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের পাবে, কারণ বিশ্ববিদ্যালয়গুলোতেও তাদের এক ধরনের একটা বাজেট থাকে, পরিকল্পনা থাকে যে তারা কি পরিমাণ ছাত্র লোকালি পাবে, কি পরিমাণ ছাত্র বাইরে থেকে পাবে, সেই অনুপাতে তাদের রেভিনিউ, এক্সপেন্ডিচার, বাজেট, এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম হয়। ফলে আপনারা জানেন যে গত জানুয়ারি মাসে ফেডারেল গভর্নমেন্ট একটা ক্যাপ করে দিয়েছিল যে এই বছর তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আগের বছর যে পরিমাণ মানে international student study permit issue করা হয়েছিল তার মানে less, 35% less study permit issue করা হবে এবং একটা ক্যাপ করে দেওয়া হয়েছিল যে কোন প্রভিন্স বা কোন বিশ্ববিদ্যালয়গুলো কী পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভর্তি করতে পারবে। কিন্তু এবার দেখা যাচ্ছে যে ফেডারেল গভর্নমেন্ট যে পরিমাণ ক্যাপ করেছে, মানে তারা যে পরিমাণ অ্যাপ্রুভাল দিচ্ছে বা তারা ঘোষণা করেছে যে পরিমাণ স্টাডি পারমিট তারা অ্যানাউন্স মানে ইস্যু করবে, তার চেয়েও অনেক অনেক কম পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডা এবার অ্যাপ্লাই করেছে কিংবা ভর্তি হয়েছে। সো এই বিষয়টি নিয়ে Mister Gabriel Miller, President of Universities Canada, তিনি তার উদ্বেগের কথা সংবাদ মানে মিডিয়ায় প্রেস বিবৃতি দিয়ে তিনি আজকে জানিয়েছেন। এবং এর একটি সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে সোসাইটিতে, ইকোনমিতে, সব জায়গায় একটি ইম্প্যাক্ট আছে, সেটা আলাদা করে আলোচনার বিষয়। আমি শুধু এই জায়গাটায় শুধু উল্লেখ করতে চাই যে কেন এমন একটি পরিস্থিতির তৈরি হলো। মিস্টার গ্যাব্রিয়েল মিলার তিনি কতগুলো কারণ উল্লেখ করেছেন। তিনি মূলত যে জায়গাটায় স্ট্রেস দিয়েছেন, যে জায়গাটাকে তিনি গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে আসলে কানাডা ওয়ার্ল্ড ওয়াইড যারা কানাডাকে তাদের destination for international studies, higher studies যারা ভাবতো, যেসব ছেলেমেয়েরা বিশ্বের বিভিন্ন দেশের, তাদের মধ্যে একটি কনফিউশন তৈরি করেছে, তাদের মধ্যে এক ধরনের একটা অনিশ্চয়তা তৈরি করেছে। কেন অনিশ্চয়তা তৈরি করেছে? প্রথমত যে ক্যাপ তৈরি করেছে, okay fine, that was fine, যে তারা কম স্টুডেন্ট নিবে সেটি সবাই জানলো, আগে জেনে গিয়েছে যে তারা কম স্টুডেন্ট নেবে। কিন্তু তার পরবর্তী সময়ে এই যে রেন্টাল মার্কেটের ইনক্রিজ, হাউজিং অ্যাকোমোডেশন নিয়ে ক্রাইসিস এবং চাকরির সমস্যা, নানা কিছু নিয়ে government policy, liberal government policy চেঞ্জের ক্ষেত্রে এত ফ্লাকচুয়েট করছিল যে আজকে একরকম একটা ডিসিশন, কালকে একরকম একটা ডিসিশন। আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আগে একসময় বলা হলো যে তারা they can work unlimited hours, তারা 40 আওয়ার্স তাদের মতো করে কাজ করতে পারবে। অল অন এ সাডেন সেই কাজের সীমাটা আবার আগের মতো কমিয়ে দেওয়া হলো। একসময় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ওয়ার্ক পারমিট ইস্যু করা হতো তাদের স্পাউসদের জন্য, ডিপেন্ড মানে স্পাউসদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করা হতো, সেগুলো বন্ধ করে দেওয়া হলো। সো এরকম নানা রকমের ঘটনাগুলো ঘটছে যেগুলো যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে কানাডায় পড়তে আসার জন্য চিন্তা ভাবনা করেছিলেন তাদের মধ্যে এক ধরনের একটা আনসার্টেনিটি ক্রিয়েট করেছে, একটা অনিশ্চয়তা তৈরি করেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, আমি সেটা নিয়ে আলাদা করে একটা ভিডিও করব ভেবেছি, যে প্রায় একটি নিউজ বেরিয়েছে কানাডা যে more than 70,000 students, mostly Indian, more than 70,000 student, they are like the, তাদেরকে একটা ডিপোর্টেশন করা হবে বা তাদের ডিপোর্টেশন হতে হবে, এরকম একটা আশঙ্কার মধ্যে তারা সময় কাটাচ্ছে। Because যে পলিসি যে চেঞ্জ হয়েছে, পলিসি চেঞ্জের কারণে তাদের এখানকার ইমিগ্রেশন কিংবা কানাডায় থেকে যাওয়ার বিষয়গুলি আনসার্টেন হয়ে গিয়েছে। সো এইসব বিষয়গুলো এবং স্টুডেন্টরা অ্যাক্রস কানাডা, মোস্টলি ইন্ডিয়ান স্টুডেন্টরা অ্যাক্রস কানাডা তারা বিক্ষোভ করছে, মিছিল করছে এবং এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াতে খবর হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশে এক ধরনের একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে যারা কানাডাকে তাদের স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করার জায়গা হিসেবে যারা ভেবেছিলেন। এবং এই সব কিছু মিলিয়ে আসলে তাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে তাহলে কি কানাডায় আমাদের যাওয়া উচিত। দর্শক, এটি তো কোনো মানে একদম ওপেন সিক্রেট যে কানাডা যারা পড়তে আসে তাদের খুবই সামান্য একটা অংশ যারা মনে করে যে পড়াশোনা করে নিজের দেশে ফিরে যাব, গিয়ে নিজের দেশে এমপ্লয়মেন্ট করা বা যা কিছু করা সেটা করব। কিন্তু most of the people they took this opportunity as an alternative, মানে ইমিগ্রেশনের একটা অল্টারনেটিভ হিসাবে। এবং কানাডাতে যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে পড়াশোনা করার পর এখানে কাজ করার সুযোগ দেওয়া হয়, এখানে ইমিগ্রেশনের মানে একটা ইন্টিগ্রেশন করার একটা সুযোগ দেওয়া হয়, ফলে সেই সুযোগটা নিয়ে মোস্ট অফ the student যারা কানাডা পড়তে আসে। কিন্তু সাম্প্রতিক সময়, বিশেষ করে গত এক বছরে এই ইমিগ্রেশন পলিসির নানা রকমের ফ্লাকচুয়েশন, সেটা মানুষের মধ্যে এক ধরনের একটা সন্দেহ তৈরি হয়েছে যে আমি পড়তে গেলাম, 3 বছর 4 বছর পড়লাম, তারপর হুট করে পলিসি চেঞ্জ হয়ে গেল, আমাকে আবার ফিরে নিজের দেশে চলে আসতে হলো, তাহলে what will happen then? So এইসব কিছু মিলিয়ে আসলে পুরো পরিস্থিতিটাকে একেবারে এক ধরনের অনিশ্চিত করে ফেলেছে এবং যার কারণে এবার প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে কানাডাকে তাদের চয়েস অফ ডেস্টিনেশন কিংবা তাদের চয়েসের মধ্যে রাখেনি। এখন এই যে রাখেনি বা এই যে এই বছর আজকে ইউনিভার্সিটিজ কানাডার প্রেসিডেন্ট তিনি যে তার উদ্বেগের কথা জানাচ্ছেন, আমরা হয়তো আরও কিছুদিন পর আমরা টের পাবো যে তাদের কি ইম্প্যাক্ট হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে, তাদের ফান্ডিংয়ের ক্ষেত্রে, তাদের পড়াশোনার ক্ষেত্রে এবং টোটাল ইকোনমিতে বা অন্যান্য জায়গায় জব মার্কেটে কি, সেই হিসাবগুলো হয়তো আমরা আর কিছুদিন পরে পাবো। কিন্তু আজকে এখন পর্যন্ত হচ্ছে নতুন শিক্ষাবর্ষটা শুরু হতে যাচ্ছে, মানে ব্যাক টু স্কুল এই সিজনটা শুরু হতে যাচ্ছে, mostly in the colleges and ইউনিভার্সিটিতে এক ধরনের একটা উদ্বেগ নিয়ে, এবং সেই উদ্বেগটা হচ্ছে আসলে তাদের পর্যাপ্ত পরিমাণের বিদেশি শিক্ষার্থী না পাওয়ার। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে নতুন কোনো ডেভেলপমেন্ট, ইমিগ্রেশন কিংবা কানাডার পলিটিক্স বা যে কোনো বিষয় নিয়ে সেই সব তথ্য নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।